হাই ইন্দু, কেমন আছো তুমি?
ভালো।
এ কি, তুই এখানে আর আমি তো।
শুনছো, ইনি ইন্দুর আত্মীয়।
ও আচ্ছা, আত্মীয়। হুম। এই, কিছুদিন আগে তোকে আমি ইভটিজিং এর জন্য অ্যারেস্ট করেছিলাম না?
না না, আপনার মনে হয় কোনো কিছুতে ভুল হচ্ছে।
হ্যাঁ? ও সরি সরি, হবে হয়তো, কিন্তু একদম ওর মতোই দেখতে ছিল। বসো বসো।
ওভার অ্যাক্টিং করছো কেন?
সাবিত্রী, আরে ও সাবিত্রী, সূর্যটা কোথায় গেল বলো তো?
কি হলো ইন্দু? আরে না
কখন থেকে ওকে খুঁজছি আমি এত। এই তুই এখানে? তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, আমি তোকে ইলেকট্রিক বিল জমা দেওয়ার জন্য টাকা দিলাম, আর তুই সেটা অন্য জায়গায় খরচ করলি।
বাবা, বাবা দাঁড়াও না, আমি তোমায় বলছি।
দাঁড়াবো কেন? কেন দাঁড়াবো? তোর আশকারা পেয়ে পেয়ে ওর গোল্লায় যাচ্ছে, বাঁদর তৈরি হয়েছে একটা।
বাঁদর? তুমি আমাকে বাঁদর বললে?
আমরা
আমরা কি দাদা আছে বলে তোমায় কিছু করছি না।
আরে কি করবি তুই?
সূর্য,
মারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই মারবো।
মারবি?
কি করছে? থামো না।
ছাড়ো তো দাদা, ছাড়ো ছাড়ো
আরে অনেক
ও তুমিও তো
ছাড়ো।
দেখেছি, তুই ছাড় তো।
বাবা,
কি
আজকে একটা সিদ্ধান্ত হওয়া দরকার আছে।
থাম।
সামান্য একটা টাকার জন্য আমার উপর এত জোরে চেঁচাচ্ছ?
আরে
না চেঁচাবে না, উনি আমার টাকা পয়সা দুহাতে উড়িয়ে দেবেন আর আমি চুপ করে বসে থাকবো।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, তুমি বিশাল একটা জমিদার, তোমার সব সম্পত্তি আমি ফুঁকে দিচ্ছি।
আরে জমিদারই তো,
সূর্য,
হ্যাঁ জমিদার, মহিলাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না জমিদার।
জমিদার, জমিদার, আমি জমিদার। ও বাবা, মহিলা কেন? এরা কি নতুন নাকি? আরে ইনি কে?
বাবা সূর্যর বন্ধু।
বন্ধু?
হ্যাঁ,
তুমি তো আগে বলবি তো।
বলার সুযোগটা দিলে কোথায়?
তুমি কিছু মনে করো না, আমরা আসলে খুব হ্যাপি ফ্যামিলি, বাপ ছেলে একেবারে বন্ধুর মতো মিশি।
বাবা ছেলে।
হ্যাঁ।
এই যে দেখো আমাদের হ্যাপি ফ্যামিলি।
লা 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 লা। নানা রঙে মিলেমিশে একাকার, এত স্বপ্নের মতো সংসার পায় কজন। সুখী দুঃখী মিলে কানায় কানায়, বলে নাকি একই তেঁতুল পাতায় সবাই সুজন। সীমাহীন এক বাঁধনে বাধা আছে মনের টান, সীমাহীন এক বাঁধনে বাধা এই জীবনের গান। নানা রঙে মিলেমিশে একাকার, এত স্বপ্নের মতো সংসার পায় কজন।